ফজরের আজানের শব্দে রাহাতের ঘুম ভাঙে। কুয়াশায় মোড়া ছোট শহরের বাতাসে ঠান্ডা ও নীরবতা। আজ মায়ের ডাক নেই। তিনি কি সেহরির পর ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছেন? রাহাত ধীর পায়ে উঠোন পার হয়ে কলপারে যায়। শীতল পানির কামড় তার হাত দুটিকে জমিয়ে দেয়। তবে নামাজ তো পড়তেই হবে। দ্রুত উজু করে গায়ের চাদরটা ঠিক করে মসজিদের দিকে বেরিয়ে পড়ে। চারপাশে নিস্তব্ধতা। দূর থেকে মসজিদের আলো দেখা যাচ্ছে। কিছু মানুষ ধীরে হাঁটছে, কেউ চাদর মুড়ি দিয়ে, কেউ তসবি ঘুরিয়ে ঘুরিয়ে। হঠাৎ পেছনে গাড়ির শব্দ, একটি কালো মাইক্রোবাস। রাহাত ফিরে তাকানোর আগেই কেউ তাকে শক্ত করে ধরে ফেলে। এই যে এই যে ছাড়েন, আমার কি হয়েছে বলে, কিন্তু কেউ কিছু বলে না। মুখ চাপা দিয়ে তাকে গাড়ির ভিতরে টেনে তোলে। রাহাতের মনে পড়ে গতকালের ক্লাসে সে আলিফ লাম মিম পড়েছিল। আজ কেন তাকে নিয়ে যাওয়া হচ্ছে? গাড়ির দরজা বন্ধ হয়ে যায় এবং তীব্র আলো চোখে লাগতেছে, যেন সূর্য তার সামনে। রাহাত ঠিক মতো চোখ খুলতে পারে না। সে বুঝতে পারে যে একটি অদ্ভুত ঘরে আছে। চারপাশে কাচের দেওয়াল যেন আয়নার মতো। সে কি স্বপ্ন দেখছে? একজন কালো পোশাকধারী লোক ঢুকে কিছু প্রশ্ন করে, তোর সংগঠনের নাম কি? রাহাত জানে না। আমি তো কোনো সংগঠনে নেই। লোকটি চুপ করে থেকে ঠান্ডা গলায় বলে, তোদের গ্রুপে আর কে কে আছে? এবার রাহাত ভয় পায়। আমি কিছু জানি না, আমি শুধু নামাজ পড়তে বের হয়েছিলাম। কেউ তার কথা বিশ্বাস করে না। রাহাতকে খাবার দেওয়া হয় না এবং পাতলা জামা পরিয়ে রাখা হয়। মাঝে মধ্যে ভারী বুটের শব্দ শুনতে পায়, যেন কেউ টহল দিচ্ছে। সে দেওয়ালের দিকে তাকায় এবং আয়নার প্রতিফলনে নিজের মুখ দেখতে পায়। তার কাছে নেই স্কুল ব্যাগ, বন্ধুদের সাথে খেলা, ফুটবল। সে নখ দিয়ে দেওয়ালে লেখে, I love my family. একদিন রাতে আবার তোলা হয়। এবার গাড়ির পেছনে বসানো হয় এবং চোখ বাঁধা হয়। ধূপ করে শব্দ হয়। সকালে প্রথম আলো ফোটার আগেই শহরের রাস্তায় খবর ছড়িয়ে পড়ে, আজ ভোরে একটি জঙ্গি আস্তানায় অভিযান চালিয়ে এক সন্ত্রাসীকে ক্রস ফায়ারে হত্যা করা হয়েছে। নিরাপত্তার স্বার্থে লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়নি। কেউ জানে না সে ছিল এক নিষ্পাপ শিশু, যে শুধু নামাজ পড়তে বের হয়েছিল। কেউ জানে না, কেউ না।